কেউ যদি বলে তুমি পারবে না, তাকে হাসি দিয়ে বলো, সময় সব প্রমাণ করবে। কি আজকে আমরা এমন একজন মানুষের গল্প শোনাব, যিনি রিকশা চালানো থেকে শুরু করে এখন একাধিক ব্যবসার মালিক। এটা কোনো কল্পনা নয়, একেবারে বাস্তব গল্প। যে গল্প আপনার মনকে নেড়ে দেবে এবং হয়তো আপনার জীবনও বদলে দিতে পারে। শৈশবের সংগ্রাম। তার নাম মিজান। ঢাকার কামরাঙ্গীরচরের এক ছোট বস্তিতে তার জন্ম। ছোটবেলা থেকেই দারিদ্র্য তাকে ধাওয়া করেছে। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করতেন। খুব ইচ্ছে ছিল পড়ালেখা করার, স্কুলে ভর্তি হয়েছিলেনও। কিন্তু সংসারের অভাব এতটাই প্রকট ছিল যে তৃতীয় শ্রেণী পর্যন্ত গিয়ে তাকে স্কুল ছাড়তে হয়। সে বয়সেই তাকে রিকশা চালাতে নামতে হয়েছিল। অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, এই ছেলে কিছুই করতে পারবে না। কিন্তু মিজান জানত, জীবন একদিন বদলাবে, যদি সে চেষ্টা না ছাড়ে। রিকশা চালানো শুরু। প্রথম দিনেই সে বুঝেছিল, রাস্তায় নামা মানে যুদ্ধ। গরমে ক্লান্ত শরীর, ঠান্ডায় কাঁপতে থাকা হাত, তবুও সে চালিয়ে গিয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস। কিন্তু সে শুধু রিকশা চালাত না, সে মানুষ দেখত, তাদের কথা শুনত, জীবন বুঝত। প্রত্যেক যাত্রীর সঙ্গে সে কথা বলত, শেখার চেষ্টা করত, ব্যবসা মানে কি, টাকা জমাতে হয় কিভাবে, জীবনের লক্ষ্য কেমন হওয়া উচিত। এই ছোট ছোট শেখাগুলোই একদিন তাকে বড় কিছু করতে সাহায্য করেছিল। জীবনের মোড় ঘোরা। একদিন এক যাত্রী তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত ভদ্র আর স্মার্টভাবে কথা বলো, কিভাবে শেখো? মিজান মাথা নিচু করে হেসে বলল, প্রতিদিন চেষ্টা করি ভাই। তখন সেই যাত্রী বললেন, তাহলে আমার মোবাইলের দোকানে কাজ করতে চাও। সেই দিনই তার জীবনের মোড় ঘুরে যায়। রিকশা ফেলে দিয়ে সে দোকানে সহকারী হিসেবে কাজ শুরু করে। প্রথম কাজ এবং শিক্ষা। মিজান দোকানে শুধু কাজ করত না, সে মনোযোগ দিয়ে শিখত। কাস্টমারের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, কিভাবে পণ্য বিক্রি করতে হয়, কোনো জিনিসের কদর বেশি, সব খুঁটিনাটি বিষয় সে শিখে নিচ্ছিল। একদিন দোকানের মালিক অসুস্থ হয়ে গেলে পুরো দোকানটা মিজানের উপর ছেড়ে দেন। মালিক দেখেন ছেলেটা সৎ, পরিশ্রমী এবং দায়িত্বশীল। এর 2 বছর পর মালিকের অনুমতিতে এবং কিছু সঞ্চয়ের মাধ্যমে মিজান নিজের একটা ছোট দোকান চালু করে ফেলেন। উত্থান এবং বিস্তার। প্রথম দিকে বিক্রি কম ছিল, মুনাফাও তেমন হতো না। কিন্তু মিজান জানত, ভালো সময় আসবেই। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 1-1টা পর্যন্ত সে নিজে দোকানে থাকত। কোনো কর্মচারী নেয়নি, কারণ প্রতিটি কাজ নিজে শিখতে চেয়েছিল।
দ্বিতীয় বছর থেকে তার বিক্রি বেড়ে যায়। তৃতীয় বছরে সে দ্বিতীয় দোকান খুলে ফেলে। এখন ঢাকায় তার ৩টি মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। মাসে তার আয় প্রায় ৫-৬ লাখ টাকা। বর্তমান অবস্থা। আজ মিজান গাড়ি চালায়, সুন্দর বাড়ি বানিয়েছে, মাকে হজ করিয়েছে, তার মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়েছে। কিন্তু সে এখনও ভোলেনি কোথা থেকে এসেছে। তার দোকানে যারা কাজ করে তাদের মধ্যেও কেউ কেউ রিকশাচালক ছিলেন। সে এখন নিজের মতো করে মানুষ গড়ার চেষ্টা করছে। শিক্ষণীয় বিষয়। মিজানের গল্পটা আমাদের বলে, আপনি কোথা থেকে এসেছেন সেটা বড় বিষয় না, আপনি কোথায় যেতে চান সেটাই আসল কথা। জীবন কষ্টদায়ক হতে পারে, কিন্তু যদি লক্ষ্য থাকে, ইচ্ছা থাকে, আর থেমে না যান, তাহলে সফলতা আসবেই। আমাদের অনেকেই অল্প বাধায় হাল ছেড়ে দিই, কিন্তু আসল বিজয়ীরা হাল ছাড়ে না। কেউ সুযোগ দেয় না, সমস্যা নেই, নিজেই নিজের জন্য একটা সুযোগ তৈরি করে ফেলুন। আপনি যদি এই গল্পটা অনুপ্রেরণার উৎস মনে করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন, আমি কখনো হাল ছাড়ব না গিয়ে। আর এমন আরও বাস্তব অনুপ্রেরণামূলক গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। স্মরণে রাখুন, আপনার সংগ্রাম একদিন অন্যের অনুপ্রেরণার গল্প হবে গি।